প্রিয় সৌখীন ছাদ বাগানি বন্ধুরা, আপনাদের সকলকে আমার সৌখীন ছাদ বাগান ইউটিউব চ্যানেলে জানাই সাদর সম্ভাষণ। এখন মার্চ মাসের তেরো তারিখ চলছে। এই সময়ে আমাদের প্রত্যেকটি গাছের আম গুটি বাঁধতে শুরু করেছে। ঠিক যেমন আমার এই গাছটি গুটি বাঁধতে শুরু করেছে, ঠিক তেমনি আপনাদের প্রত্যেকের গাছে কিন্তু আম গুটি বাঁধতে শুরু করেছে। কিন্তু আমরা ঠিক এই মুহূর্তে আমের মটর দানা বা মটর দানা থেকে একটু বড় আকারে হয়েছে এই পরিস্থিতিতে এসে অনেকে ভেবে থাকি কি করে আমাদের ফলনটা বৃদ্ধি করা যায়, আমের গুটিগুলোকে ঝরে যাওয়া থেকে রোধ করা যায়। আসলে এই উষ্ণ আবহাওয়ায় এই চৈত্রের দাবদাহতার সময় আমাদের গুটিগুলো শুকিয়ে ঝরে যায়। এ থেকে আমরা কি করে গুটিগুলি রক্ষা করতে পারি সেটা নিয়ে সকলেই চিন্তিত। প্রিয় ভিউয়ার্স, প্রকৃতির নিয়মে কিছু গুটি ঝরে যাবে। যেমন এখানে দেখুন, এখানে আমার অনেকগুলো গুটি এসেছিল, কিন্তু দুটো গুটি টিকে গেছে, বাদ বাকি কিন্তু সব ঝরে গেছে। আবার এই যে দেখতে পাচ্ছেন আমার এখানে কিন্তু অনেকগুলো গুটি সেট হয়েছে, কিন্তু সবই কিন্তু টিকে থাকবে না, কারণ একটি চিকন শাখার মধ্যে এই গুটিগুলো আছে। আসলে গাছের ধারণ ক্ষমতার উপরে গাছ রাখবে না, বাকিটা নিজেই ঝরিয়ে দেবে। এখানে যত কিছু জোড়াজোড়ি করে আমরা বা কোনো স্প্রে করে আমরা টেকাতে পারবো না। গাছ যেটা ধারণ করতে পারবে সেটাও নিজেই রাখবে। তবে হ্যাঁ, ফাঙ্গিসাইড দিয়ে ফাঙ্গাসজনিত কারণে ঝরে যাওয়াটা আমরা রোধ করতে পারি। আর গরমের দাবদাহতা থেকে যে ঝরে যাওয়াটা সেটা আমরা রোধ করতে পারি। আপনারা প্রতি পনেরো দিন পর পর একটি ফাঙ্গিসাইড এক গ্রাম এক লিটার জলে গুলে স্প্রে করে দিতে পারেন। আর ঠিক এই সময় আপনারা একদিন বোরন স্প্রে করে দিতে পারেন। বোরন স্প্রে করলে আমের গুটি ঝরা অনেকাংশেই বন্ধ হয়ে যাবে। আরেকটি কাজ যেটি খুব সহজ, সকালে এবং পরন্ত বিকেলে সূর্য ঢলে পড়ার পরে আপনারা ঠান্ডা জল স্প্রে করে দিতে পারেন, তাহলে কিন্তু এই গুটি ঝরে যাওয়া অবশ্যই রোধ হবে। প্রিয় ভিউয়ার্স, এভাবে আপনারা খুব সহজে আপনাদের গাছের প্রচুর পরিমাণে গুটি সেট করে নিতে পারেন।
আমার গাছে তো আমি প্রতিদিন জল স্প্রে করি, ফাঙ্গিসাইড দিয়েছি, মোটামুটি কিছু গুটি সেট হয়েছে। আপনারা আপনাদের গাছে করেছেন কি না, যদি না করে থাকেন খুব দ্রুত এই কাজটি করুন, আশা করি ফলন অবশ্যই আশা অনুরূপ পাবেন। আরেকটি কথা, অনেকে ভেবে থাকি আমরা যে একটি মুকুলের মধ্যে আমরা অনেকগুলো আম ধরে রাখতে পারবো কিনা। প্রিয় ভিউয়ার্স, আসলে একটি মুকুলে আমরা যদি একটি বা দুটি আম থাকে তাহলেই কিন্তু সেটাকে বাম্পার ফলন বলা যেতে পারে। খুব বেশি ধরে রাখার প্রয়োজন নেই। আপনি গাছকে নিজের মতো ধরে রাখতে দিন, তাতে গাছের স্বাভাবিক বৃদ্ধি ব্যাহত হবে না। বিভিন্ন জনের বিভিন্ন কথা শুনে কিছু উল্টাপাল্টা স্প্রে ব্যবহার করতে গিয়ে বা গোড়াতে কিছু উল্টাপাল্টা খাবার দিতে গিয়ে আপনারা গাছটিকে মরণাপন্ন করবেন না প্লিজ। গাছ আমাদের ভালোবাসার জিনিস। যারা আমরা ছাদ বাগান করে থাকি তারা প্রত্যেকেই আমাদের গাছকে আমাদের নিজের প্রাণের মতো ভালোবাসি। সুতরাং গাছকে স্বাভাবিক বৃদ্ধি হতে দিন। শুধু যেটুকু বললাম, একটি ফাঙ্গিসাইড ব্যবহার করুন, তার তিন দিন পরে বোরন স্প্রে করে দিন এবং সেই ফাঙ্গিসাইডটা পনেরো দিন পর পর দু থেকে তিনবার দিয়ে দিন। আর প্রতিদিন সকাল এবং পরন্ত বিকেলে ঠান্ডা জল স্প্রে করে দিন। দেখবেন গুটি ঠিক সেট হয়ে গেছে, ঝরে যাওয়াটা বন্ধ হয়ে গেছে। প্রিয় ভিউয়ার্স, ভিডিওটি ভালো লাগলে একটি লাইক করবেন, কমেন্টে আপনাদের মতামত জানাবেন, আর আমার ভালোবাসার মানুষ হয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশেই থাকবেন। ভিডিওটি দেখার জন্য সকলকে ধন্যবাদ। দেখা হবে আগামী ভিডিওতে নতুন কোনো বিষয়ে। ততদিন ভালো থাকবেন সবাই। ধন্যবাদ সকলকে।